আজকের ব্লগটা আমি শুরু করছি একটু অন্যরকমভাবে। দেখো ঠাকুরঘর থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা আমার সমস্ত কাজকর্ম সেরে আমার দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘরেও পুজো দেওয়া কমপ্লিট, এম এমনকি নিচে আমি তুলসী মঞ্চেও ধূপ জল সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। তো ভাবলাম চলো আজকে ঠাকুর ঘর থেকেই ঠাকুরের দর্শন দিয়েই ব্লগটা শুরু করি। সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে বাড়ির, আর এখন বাজে সকাল নটা দশ, একদম রাইট টাইম। তো পুজো দেবার পর দেখলাম বাবা এলো, বাবা আমাকে দেখা করে দেখো বাড়িতে চলে যাচ্ছে। কালকে বাবা এসেছিলো, শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো ভোরবেলা উঠে মাসির বাড়ি গিয়েছিল, চাটা খেয়ে এখন একবার আমাকে দেখা করতে এসেছিল।
Hey everyone, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Akashree Creation-এ অনেক ভালোবাসার অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে শনিবারের সকাল, আর কালকে তো আমাদের গ্রামে রাস কীর্তন সব কিছুই শেয়ার করেছি তোমাদের সাথে। আজকে হচ্ছে কুঞ্জবিলাস গান। আর কালকে রাত্রেবেলা পিসিমণিরা বাড়ি চলে গেছে, আর আমরা তো ফিরে এলাম দেখতে পেলে অনেকটা রাতেই আর কি, তখন প্রায় রাত আড়াইটা মতো বাজছিল। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা, আর তারপর আর কি এই সব টুকটাক কাজকর্ম চলছে। এখন ঘড়িতে বাজে নটা পঁচিশ। তো সকাল থেকে নটা পঁচিশ বেজে গেল সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে আসার জন্য। তো এবার আর কি রান্নাবান্না শুরু করব, পুজো টুজো সব কিছুই কমপ্লিট। আর পিসিমণি পিসেমশাই সবাইকে ফোন করেছিলাম, আজকে আর কেউ আসবে না, শুধুমাত্র বড়দা আজকে আসতে পারে, আর এখানের পিসি তো আছে। যাই হোক, তো চলো রান্নাবান্না শুরু করি। আকাশ সকালবেলা হাট গিয়েছিল, সবজি মাছ সব কিছু নিয়ে এসেছে। তো আজকে মাছ টাছ খাওয়া যায়, যেহেতু কুঞ্জবিলাস তিন দিন ধরে নিরামিষ চলেছে। তো চলো কি কি রান্না বান্না করি, আগে সমস্ত সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
আমাদের তিনজনের ছোট্ট সংসার, আমি একটা ছোট্ট হাঁড়িতে রান্না করি, তোমরা দেখেছো। কিন্তু আজকে যেহেতু দুপুরে সদস্য সংখ্যা বেশি আছে, তাই আকাশকে বললাম একটা বড় হাঁড়ি বার করে দেওয়ার জন্য। দেখো হাঁড়িটা আর কি ওপরে তোলা ছিল, তো আমি তো নাগাল পাবো না, আকাশ আর কি আমাকে নামিয়ে দিল। আর তারপর আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, এই সবজি দিয়ে আর কি একটা মিক্স ভেজ হবে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। চলো রান্না বান্না শুরু করি, আবার একটু পরে ফিরে আসছি।
Two thousand years later.
এখন ঘড়িতে রাইট একটা পঁয়ত্রিশ। তো সকালবেলা দেখা করেছিলাম সবজি কাটার পর বোধহয়, তারপর এক নিঃশ্বাসে পুরো একদম কাটা বাটা রান্না করে গেছি, বিশ্বাস করো একটুও সময় পাইনি। এইমাত্র আমার রান্না বান্না শেষ হলো, আর ওইদিকে তো কীর্তন চলছে, একবারও মন্দিরে যাওয়ার সময় পাইনি। বড়দা এসেছে, বড়দা আকাশ এক্ষুনি গেল, আর পিসিমণি বাবা ওরা আগেই গিয়েছে। যাই হোক, তো চলো আমি এবার স্নান করতে যাই, পুরো হাঁপাচ্ছি বুঝতেই পারছো। রান্নাবান্না করে আর কি নিচে সমস্ত কিছু ঢেকে এলাম, রান্নাগুলো শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই কী কী করলাম রান্নাবান্না। তো ফোনটা আমার ওপরে চার্জ হচ্ছিলো, তো সেজন্য আর কি স্নান করব একেবারে রেডি হয়ে। আর একটা পঁয়ত্রিশ বাজছে, দুটোর মধ্যে আমাকে রেডি হতে হবে, তাছাড়া কতক্ষণ গিয়ে ওখানে থাকবো বলো। তো চলো আমি ঝটপট স্নান করে রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছি আমি স্নান টান করে। সকালবেলা তো একবার পুজো দেবার আগে আমি স্নান করেছিলাম, কিন্তু রান্না বান্না করার পর আমি এতটাই আর কি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আবার একবার স্নান করে ফ্রেশ হয়ে দেখো একটা হ্যান্ডলুমের শাড়ি এটাই পরে নিলাম। এই শাড়িটা বার করলাম কারণ শাড়িটা আমি একা একা পরতে পারি, হ্যান্ডলুমের শাড়িগুলো দেখবে একা পরা যায়, আর আকাশও তো বাড়িতে নেই। যাই হোক, তো নিচে আসার পর দেখো এই যে রান্নাবান্নাগুলো শেয়ার করছি, ওখানে ভাত দেখতে পেলে, আর এই যে আলু পোস্ত ঢ্যাঁড়স ভাজা এখানে আর কি রেখেছিলাম। তারপর করেছিলাম মিক্স ভেজ ডাল। আর আমি যখন আর কি রেডি হয়ে যখন নিচে এলাম, আকাশ কিন্তু বাবাকে, পিসিমণিকে, বড়দাকে সবাইকে ডেকে নিয়ে এসেছে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু দুটো আর কি বেজে গেছে, পুরোপুরি দুটো পাঁচে আমি রেডি হয়েছিলাম। তো এইদিকে আর কি মাছের কালিয়া করেছিলাম, শাক ভাজা আর এক্সট্রা মাছ ভাজাগুলো রেখেছিলাম। তো এগুলো আমি আলাদা করে রেখেছিলাম, বাকি সব নিরামিষ ছিল। তো সমস্ত রান্নাবান্না শেয়ার করলাম, দেখতেই পেলে। এখন বাবাকে, আকাশকে, বড়দাকে, পিসিকে সবাইকে খেতে দিয়ে দিলাম। তারপরে আমাকে আকাশ বললো কীর্তন তো এমনিতে শেষই হয়ে গেছে, তো তুমিও খেয়ে নাও। তো আমি একবারও যেতেই পেলাম না মন্দিরে, কী আর করা যাবে। তো সবাইকে খাইয়ে দাইয়ে সমস্ত কাজকর্ম সেরে আমি নিজে খেয়ে এখন দুপুর তিনটে পনেরো বাজে, আমি এখন চললাম আর কি মামার বাড়ির দিকে। কী আর করা যাবে, চলো এখন ধুলোট হবে। তো দেখো যখন এলাম আমি মন্দিরে, সমস্ত কিছু তো কমপ্লিট, কীর্তন গান টান, এখন এই সমস্ত কিছু দেখো গোটাচ্ছে আর কি, যে পাতনগুলো পাতা ছিল, মানে পুরো মন্দির চত্বর এখন ফাঁকা হয়ে গেছে। কি আর করা যাবে, কীর্তন তো শেষ। আমি এখন মামার বাড়িতে চললাম, সবার সাথে একটু গল্প টল্প করবো, এরপর কি ধুলোট হবে তখন দেখবো। তো এটাই আমি বলছিলাম যে বিয়ে করো না গাইস, দেখো একবারও আসতেই পেলাম না, কি আর করা যাবে। তো আমার তো কীর্তন শোনাটা মেন মোটিভ নয়, মেন মোটিভ হচ্ছে বোনগুলো মিলে সবাই মিলে আড্ডা দেবো, কিন্তু সেটাও হলো না। তো সবাই মিলে বসে কিছুক্ষণ সময় কাটালাম। তারপর দেখো এখন মন্দিরে এসেছি, মানে বাইরে এসেছি, আর এসে এখন মামা সবাইকে আমাদের আবিরের তিলক দিয়ে দিল। এক্ষুনি তো ধুলোট শুরু হবে। আমরা তো সবাই গল্প করছিলাম, তারপর খোল করতালের আওয়াজ পেয়ে আর কি বাইরে এলাম ধুলোট গান দেখার জন্য, মানে ধুলোটের কীর্তন দেখার জন্য। আর এখানে দেখো ধুলোট এখন শুরু হয়ে গেছে, এই যে এখন বাতাসা ছড়াচ্ছিল আর কি, তো আকাশে একটা বাতাসা গিয়ে নিয়ে এলো। আর এখানে কিন্তু কীর্তন হবার পর পুরো গ্রাম পরিক্রমা করতে গিয়েছিল, তারপর এখানে আর কি আবির মাখা, কাদা মাখা অনেক রকম হয় আর কি ধুলোটে। তো সেগুলো আমি আর দেখতে পারিনি, কারণ কি এখানে যখন গ্রাম পরিক্রমা করতে গেল তখন কিন্তু আমাকে আকাশ নিয়ে চলে এসেছিলো বাড়িতে, কারণ কালকে যেহেতু জামাই ষষ্ঠী, আমি আজকে যাব আমাদের বাড়ি। তো দেখো এখানে তো আমি দুপুরবেলা আসতে পারিনি, তো আকাশ এখন আর কি সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছিল আর আমি আর কি খেলাম। তো সবার প্রথমে এখানে আকাশের কাছে একটা আইসক্রিম খেলাম, তারপর শিল্পা বলছে আমার কাছেও তো পাওনা আছে, আসিসনি দুপুরবেলা। তো সেই জন্য দেখো আমি আরও একটা আইসক্রিম নিয়ে নিয়েছি শিল্পার তরফ থেকে। তো এখন আর কি এতটাই গরম লাগছিল বাইরে যে একবার আর কি মামার বাড়িতে এসে এখানে বসে বসে সবার সাথে গল্প করে আইসক্রিমটা খেলাম। আর আকাশ বলছে চলো এবার বাড়িতে চলো। আমি বললাম যে শুরুটাও দেখতে পেলাম না কীর্তনটা, আবার মানে ধুলোরটাও কি দেখতে দেবে না? বলছে না, তাহলে তুমি বলো যে আজকে যাবে না খয়রাশোল, মানে আমাদের বাড়ির কথা বলছে। আমি বললাম না বাবা কি দরকার, তার থেকে বাড়িতে চলে যাই। আর দেখো বাড়িতে আসার পর এখন আমি রেডি হয়ে নিয়েছি।
আমাদের বাড়ি যাওয়ার জন্য। আর আবির টাবিরগুলো আর কি সব গালে মুছলাম, কিন্তু এতটাই কালার দেখো ফেস ওয়াশ করার পরেও মানে গালগুলো গোলাপি গোলাপি ব্লাশ হয়ে গেছে, মানে আবিরের ব্লাশ হয়ে গেছে। যাই হোক, তো আমরা এখন আর কি মানে এক্ষুনি বেরিয়ে পড়বো। এখন ছটা পনেরো কুড়ি এরকম আর কি টাইম বাজে আর কি। তো এই যে দেখো আমরা দুজন এখন বেরিয়ে পড়েছি। আচ্ছা ঠিক আছে, কীর্তনটা দেখতে পেলাম না, কিন্তু বাড়িতে যাওয়ার কিন্তু একটা আলাদাই আনন্দ, তাই না? যতই হোক এবছর আমাদের বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী দুজনের, তো আমরা তার আগের দিনেই যাচ্ছিলাম। তো এখন এই যে মিষ্টির দোকানে এসে দাঁড়িয়েছি। আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী, দেখো কত ট্রে কিন্তু ফাঁকা হয়ে গেছে, মানে মিষ্টির তো ডিমান্ড আছেই, বুঝতে পারছো। তো এখানে আর কি অনেক রকম মিষ্টি থাকে, এই দোকানটা থেকে মিষ্টি আমরা সবসময় নিই যখনই বাড়িতে যাই বা অন্য কোথাও যাই। এমনকি আমার বাবা যখন আমাদের বাড়িতে আসে তখন কিন্তু এখান থেকেই মিষ্টি নিয়ে আসে। তো এখানে মিষ্টিগুলো বেশ ভালো, তো অনেক রকম মিষ্টি ছিল, আবার অনেক ফাঁকাও হয়ে গেছে। তো আমরা কিন্তু সব রকম মিষ্টি একটু একটু করে নিয়েছিলাম, হাজার রকমের মিষ্টি নিয়েছিলাম। বুঝতেই পারছো নতুন জামাই জামাই ষষ্ঠী করতে যাবে, মিষ্টি দই এসব তো নিয়ে যেতে হবে, তাই না? তো এখানে শুকনো মিষ্টি ছিল দু তিনটে আর কি চয়েস করলাম, এখানে নেওয়া হয়েছে। তারপর আকাশ বললো রসগোল্লা নেবো, কারণ আকাশ তো আবার মিষ্টি লাভার, ও আবার রসগোল্লা খেতেও খুব ভালোবাসে। তো এখানে আর কি কনফিউজ হচ্ছিলাম যে অরেঞ্জ ফ্লেভারটা নেবো নাকি ম্যাঙ্গো ফ্লেভারটা নেবো। তো তারপর আকাশ বললো যে না, ওটাতে খুব ফুড কালার দেওয়া আছে, অরেঞ্জটাই নেওয়া হোক। তো এইভাবে আর কি সমস্ত কিছু ডিসিশন নিয়ে দেখো এই যে সমস্ত মিষ্টি টিষ্টি নেওয়া হয়ে গেছে জামাইয়ের। তো এখন মিষ্টি নিয়ে চলো বাড়ির পথে রওনা দিই। এইদিকে আমার হাতেও একটা মিষ্টি আছে। তো তারপর বাড়িতে এসে আমার আর কোনো ভিডিও করার কথা মনে ছিল না, যেহেতু সর্দি, ঐশী, নীলাভ ওরা এখানে এসেছে, তো সেজন্য দেখো আমি বাড়িতে মায়ের কাছে আর কি জাস্ট দেখা করে একটু জল টল খেয়ে চলে এসেছি এখন জেঠুদের বাড়িতে। আর এখন এই যে আমাদের সোনা বাবার সাথে আর কি খেলা করছিলাম। আর দেখো ও কিন্তু আসার পর থেকে এত কান্না করছিল, আমার সামনে আসছিলই না। ভিডিও কলে যখন ফোন করি, মানে ভিডিও কল করি, তখন এত কথা বলে। তারপর এখন অনেক রকম কথা বলতে শিখেছে, কিন্তু এখানে কথাই বলছিল না। আমার তো মনটা প্রথমে খারাপই হয়ে গিয়েছিল। তারপর দেখছি যে না, বেশ সুন্দর আর কি টুকটুক করে খেলা করছিল, নানা রকম অ্যাক্টিভিটি করছিল। তো ও কিন্তু প্যান্ট পরে নেই, তাই আমি এখন আর কি কি করব, ওকে এখন ওড়নাটা দিয়েছিলাম, আর ওড়নাটা দিয়ে এখন খেলাধুলা করছিল। দেখো ক্যামেরা দেখে কিন্তু চুপ করে আছে। এখন বাচ্চারা এতটাই ফোনের অ্যাডিক্টেড, মানে ফোন দেখে ক্যামেরা দেখে একদম চুপ করে যাচ্ছে। এরপর দেখতে পাবে ওর একটা ক্রিয়েটিভিটি, মানে ফোন এলে ওর কতটা আনন্দ হয় সেটা আমি একটু ক্যাপচার করেছিলাম ভাইয়ের ফোন থেকে ফোন করার পরে। তো চলো দেখো তোমরাও।
এই দেখো আমার নীলাভ সোনা বসে আছে। বাপরে, ফোন দেখে কত খুশি, ফোন এসেছে। ধরো ধরো ফোনটা ধরো, ফোনটা ধরো।
আরে পরে পরে ই করবি।
কত খুশি, মামা ফোন করেছে।
ওরে বাপরে, ওরে বাপরে।
এখন রাত সাড়ে নটা মতো বাজে। দেখো মায়ের কাছে খেতে বসে পড়েছি। তো চিকেন রুটি, তার সাথে ছিল ফুলকপির সবজি, এই হচ্ছে আজকে রাতের ডিনার। আর আকাশ তো মিষ্টি নিয়েছিল, ল্যাংচা নিয়েছিল, আমি ওইসব খাই না। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কালকে খুব তাড়াতাড়ি জামাইষষ্ঠী ধামাকা ব্লগ নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।